আসসালামু আলাইকুম। একটা জিনিস আপনাকে একটু দেখাই। এই যে এই যে জায়গাটা, এই জায়গাটা মানে আপনি যেটা দেখতেছেন এটা হচ্ছে মৃত একটা লাশ। এই মানুষটা মৃত্যুবরণ করছে। পাশাপাশি এখানে এক ভদ্রলোক খাবার খাচ্ছে এবং এখানে আরেকজন ছেলে যার এইখান থেকে পুরোটাই অবশ, এই ছেলেটা খাবার খাচ্ছে। আসলে এই ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, মানে একই জায়গাতে উনি এই বেডেই থাকতো কি?
হুম,
আচ্ছা, এটা হচ্ছে শওকত ভাইয়ের প্রতিষ্ঠান। আমি একটু শওকত ভাইকে ডাকবো, ভাই একটু প্লিজ আসবেন।
জি ভাই, সালাম আলাইকুম।
ইনি আচ্ছা ভাই, ভাই একটু দাঁড়ান প্লিজ।
জি ভাই,
ইনি কি এই বেডেই থাকতো?
হ্যাঁ, এই বেডেই থাকতো উনি।
আচ্ছা, মানে কতটা মর্মান্তিক চিন্তা করতে পারেন, একই একই জায়গায় একই রুমে একসাথে ভাত খাইছে।
কালকে রাত্রেও একসাথে ভাত খেয়েছে। হ্যাঁ, এখন নাই।
আচ্ছা, ইনি আপনাদের প্রতিষ্ঠানে কতদিন?
উনি আমাদের এখানে মেবি সপ্তাহ দুয়েকের মতো এরকম হবে।
ও
খুবই মুমূর্ষু অবস্থায় এসেছে, একেবারে শরীর বিভিন্ন অংশ পচন সহ বয়স্ক মানুষ শরীরের বিভিন্ন জটিলতা নিয়ে আসছে, একদম মুমূর্ষু অবস্থায়।
আচ্ছা, হুম হুম হুম,
ওনাকে একটা আবর্জনার স্তূপ থেকে তুলে নিয়ে আসছিল এলাকাবাসী এবং এখানে দিয়ে যায়।
আচ্ছা
তার অবস্থা তখনই খুবই সংকটাপন্ন ছিল।
আচ্ছা
আমরা ডাক্তারের পরামর্শক্রমে মেডিসিন চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু দুর্ভাগ্য ওনার অবস্থা খুবই ভয়াবহ ছিল। হয়তো উনি আর রিকভার করে নাই এবং উনি আজকে সকালবেলা দুনিয়া থেকে চলে যায়।
আচ্ছা, ওনার জানাজা কখন হবে?
ওনাকে আমরা আমাদের প্রথমে নাগরিক হাসপাতালে নিয়ে গিয়েছিলাম।
আচ্ছা
সেখানে যে ডিউটি ডক্টর রয়েছে উনি এই বর্তমান সমসাময়িক জটিলতা হইতে পারে সেটা আমি জানি না, তবে এটাতেও হতে পারে তিনি এটা ডেথ সার্টিফিকেট লিখতে উনি বলছে যে আমি পারবো না, এটা আমাদের হাসপাতালে ভর্তি রোগী ছিল না। এরপরে অন্য আরেকজন ডাক্তার আসবে, উনি দেখবে, উনি দেখার পরে ডেথ সার্টিফিকেট দিবে। ডেথ সার্টিফিকেট নিয়ে আমরা আবার থানায় যাব, থানায় গিয়ে থানার সুরাতল শেষ করে তারপরে আঞ্জুমান মফিদুল ইসলামকে কল করবো। আঞ্জুমান মফিদুল ইসলাম সেই থানার কার্যক্রম এবং ডেথ সার্টিফিকেট সব কিছু মিলে তারা নিয়ে যাবে। এই প্রক্রিয়াটা সম্পন্ন হবে।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করি। আমার কাছে মনে হয় যে আপনি যে মানে প্রসেসটা বলছেন, মারা গেছে নিয়ে একটা জায়গায় কবর দিয়ে দিলাম, আমার মনে হয় না যে এটা দরকার আছে। আমার মনে হয় যে আপনি যে প্রসেসটা বললেন এ সুন্দর একটা প্রসেস, যেহেতু আমার মনে হয় যে এটাই এটাই করা ভালো।
হ্যাঁ, এভাবেই সবগুলা সম্পন্ন হয়,
আবার আপনারা তো এইভাবেই করেন।
এভাবেই, হ্যাঁ এভাবেই সবগুলা করা হয়।
আচ্ছা আচ্ছা, যাক, এই জিনিসটা দিয়ে মানে শুনেই ভালো লাগলো। পাশাপাশি আসলেই মানে কতটা হৃদয় বিদারক। হ্যাঁ, আমি হ্যাঁ, তার রিজিক শেষ।
দুইজন খাচ্ছে আর একজন শুয়ে আছে, তার রিজিক শেষ।
আসলে আমরা রিজিকের জন্য এত বেশি মানে মানে কি বলবো, এত বেশি দৌড়াদৌড়ি করতেছি, এত বেশি আমরা ছোটাছুটি করতেছি, কিন্তু আমরা কেউই বুঝতেছি না যে প্রত্যেকটা মানুষের জীবনের একটা লিমিটেশন আছে। প্রত্যেকটা মানুষেরই আপনি কতটুকু খাবার নিয়ে আসছেন, হ্যাঁ, এই খাবারের একটা লিমিটেশন আছে। আপনার খাবারটা শেষ হয়ে গেলে আপনি আর পরবর্তীতে খেতে পারবেন না। একই জায়গায়, হ্যাঁ, একজন আজকে মৃত অবস্থায় আর দুইজন খাচ্ছে। আর আমি এখন আসি হচ্ছে বেওয়ারিশ চিকিৎসা এবং পুনর্বাসন কেন্দ্রে।
চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র,
এটা ভাই কতদিন হয়েছে আপনাদের প্রতিষ্ঠান?
এটা পাঁচ থেকে ছয় মাস এরকম।
ও, খুব বেশি দিন হয়নি তো।
হুম।
আচ্ছা, যাক, হ্যাঁ প্লিজ।
তো এখানে একটা হিন্টস দিচ্ছি যে এই মানুষটার অবস্থা বেগতিক দেখে আমাদের গিয়াসউদ্দিন ভাই, আমাদের সহকর্মী একজন, তিনি তার জন্য কিছু ফ্রুটসও নিয়ে আসছে, কিন্তু দুর্ভাগ্য ফ্রুটসটা তার রিজিকে ছিল না। ফ্রুটস ফ্রুটসের জায়গায় পড়ে আছে, কিন্তু এই দুই মানুষ খাবার খাচ্ছে আর এই মানুষটার খাবার বন্ধ হয়ে গেছে, কিন্তু তার জন্য খাবার আনা থাকলেও সেই খাবার সে হাত দিতে পারছে না। আসলে রিজিক বলে যে একটা শব্দ, মানে আল্লাহ তাআলার এই কাছ থেকে এই বর্ণনা না দেখলে আসলে বোঝার আসলে মানে অতটুকু আমরা বুঝতাম না যে কাছ থেকে দেখি যে তার জন্য ফ্রুটস আনা সত্ত্বেও সেই খাবারগুলো টাচ করতে পারছে না। আবার এই যে আমি একেবারে হাতে কলমে দেখা দিচ্ছি যে তার জন্য যে ফ্রুটস আনা হয়েছে, হ্যাঁ আমাদের এক সহকর্মী ভাই, বাবার বয়সে একজন বয়স্ক মানুষ, তার জন্য যে ফ্রুটস আনা হয়েছে সে ফ্রুটস টাচও করতে পারে নাই, কিন্তু পাশের দুজন ঠিকই খাবার খাচ্ছে, তার রিজিকের দরজাটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আল্লাহ পাক এর নিদর্শন যে আমাদের জন্য যে রিজিকটা বরাদ্দ করা আছে, আপনি বাড়ি গাড়ি টাকা পয়সা যাই করেন, রিজিক যেদিন স্টপ হয়ে যাবে সেদিন সারা দুনিয়া দিলেও কিন্তু আর কোনো লাভ হবে না। এটাই আমরা এই ভিডিও থেকে শিক্ষা নিতে পারি।
না ধন্যবাদ। আর আপনার এখানে এসে ভালো লাগছে। আপনার, আমি এর আগেও বলছিলাম যে প্রত্যেকটা রুম এত পরিষ্কার এবং প্রত্যেকটা রুমে সিসি ক্যামেরা দিয়ে এত সুন্দরভাবে রাস্তায় পড়ে থাকতো, হ্যাঁ, এই মানুষগুলা তো মানে প্রত্যেক বেলা খাবার তো দূরের কথা, এই জায়গা থেকে তুলে নিয়ে এসে আবার, হ্যাঁ হ্যাঁ,
ওনাকে গতকালকে রাত দুইটার দিকে নিয়ে আসছে।
নিয়ে আসছে রাত দুইটায়,
ওনাকে গতকালকে রাত দুইটার দিকে
ও আচ্ছা আচ্ছা, ইনাকে গতকাল রাতে দুইটার সময় নিয়ে
রাত দুইটায়, হ্যাঁ হ্যাঁ
নিয়ে আসছে।
আসছেন।
এটা আমাদের ইমার্জেন্সি রুম।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনা
হ্যাঁ
ওই ওয়ার্ডে শিফট করবে।
আচ্ছা, ডাক্তার দেখে আবার ওয়ার্ডে ওয়ার্ডে শিফট করবে।
শিফট করবে, হ্যাঁ ওয়ার্ডে শিফট করবে।
যাক, তো ভাই আসলে আপনার এই কাজগুলা সত্যি অনেক বেশি প্রশংসনীয়। আশা করছি যে আপনি এই কাজগুলা আপনি যেভাবে স্বচ্ছতার সহিত চালাই যাচ্ছেন, ভবিষ্যতেও চালাই যাবেন।
এবং চিকিৎসা রিলেটেড যারা আছে তারা আরেকটু এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি, যে হেল্প করা।
হুম হুম হুম, না না অবশ্যই
কারণ আমাদের একটা মানুষ মারা গেলে কিংবা মুমূর্ষু অবস্থা, আমরা যখন চিকিৎসা সহায়তার জন্য যাই, আরেকটু চিকিৎসা রিলেটেডরা যদি আমাদের আরেকটু সহযোগিতা করে তাহলে কাজগুলো সহজ হয়ে যাবে, আদারওয়াইজ আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে।
কঠিন হয়ে যায়। তো আশা করি সবাই এগিয়ে আসবে। আর আপনাকে ধন্যবাদ ভাই, যেই মানুষগুলা পচে গলে থাকতো এই মানুষগুলাকে নিয়ে এসে একটা জায়গাতে আশ্রয় দিয়েছেন। তো ভালো থাকবেন ভাই।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, সালামু আলাইকুম।